গান্ধী গেল হান্দিতে, জিন্না গেল মারা, বন্য হিন্দু ওপার গেল, চাড়াল পড়ল ধরা। আমি শ্রদ্ধা জানাতে কার্তিক ঠাকুর সম্পর্কিত দু একটি কথা বলতে চাই। আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত সকল অতিথিকে আমার প্রণাম শ্রদ্ধা জানাই। আমি সাতচল্লিশের দেশ বিভাগের পরে যে প্রবাদটি গ্রামগঞ্জে ঘুরে বেরিয়েছিল সেটার একটু উক্তি আপনাদের শোনাতে চাই। গান্ধী গেল হান্দিতে, জিন্না গেল মারা, বন্য হিন্দু ওপার গেল, চাড়াল পড়ল ধরা। এই পূর্ব বাংলায় চণ্ডাল চাড়াল অস্পৃশ্য জনজাতির জন্য এই ষাটের দশকে, বিংশ শতকে যে সকল মহাপুরুষগণ এই বাংলার মাটি আঁকড়ে ধরে এই সংখ্যালঘু সনাতনী এবং মতুয়া সম্প্রদায়ের জন্য সবচাইতে বেশি অবদান রেখেছেন, তিনি হচ্ছেন আমাদের সেই সমাজ সংস্কারক হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি শিষ্য আমাদের শ্রী শ্রী মতুয়া রত্ন কার্তিক চন্দ্র ঠাকুর। আজকে তার এই উনিশশো চল্লিশ থেকে দু হাজার চব্বিশ চুরাশি বছরের বর্ণাঢ্য কেরিয়ারে তিনি কি চেয়েছেন তার এই স্মারক গ্রন্থের মাধ্যমে বা রচনা সমগ্র মাধ্যমে জানা যায়। তার যে কটা লেখনী আমি দেখেছি যে সংরক্ষণবাদ, মতুয়া সম্প্রদায়, মতুয়া ধর্ম, তিনি এখন বেঁচে থাকলে আমার কাছে মনে হয় এই সম্প্রদায়ের জন্য এই সংস্কার কমিশনের কাছে এই সংরক্ষণই চাইতেন। রাজনৈতিক অধিকার ছাড়া যে এই জাতির মুক্তি নেই তিনি সেটা বুঝিয়েছিলেন। আমরা যারা তরুণ প্রজন্ম তার অনলবক্ষী বক্তব্যের মাধ্যমে একটি সূক্ষ্ম সনাতন ধর্ম এবং বিদ্রোহী চেতনা জাগরিত করার জন্য তার অনবদ্য ভূমিকা। এই তরুণ সমাজ, এই মতুয়া সাহিত্য সমাজ, এই হরিচাঁদ গুরুচাঁদ যে আদর্শের যারা নতুন মতুয়া সৈনিক, আমরা তার আদর্শে আদর্শিত। আমরা বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাই তার আত্মার প্রতি। এবং আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এই সম্প্রদায়ের সকল ক্রিমগুলো এসে তার আত্মার প্রতি যে শ্রদ্ধা নিবেদন করলো, এর মাধ্যমেই তিনি আমাদের চিরস্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। আমি একটি কথা বলে শেষ করে যাই, তার এই উৎসাহ, প্রেরণা এবং বর্ণাঢ্য কর্মজীবন আমাদের অনিশেষ উৎসাহ প্রদান করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরি বল, জয় হরিচাঁদ।